বুখারীতে লেখা আছে, মা যখন দরজার পাশে দাঁড়ায়া সন্তানকে ডাকে, মার তো খবর নাই, সন্তান নামাজের মধ্যে দাঁড়ায় আছে। হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দাঁড়ায়া চিন্তা করেন, সালাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি কোনটা করব? নামাজ পড়ব নাকি আমি নামাজ ছেড়ে আমি আমার মার ডাকে সাড়া দেব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত স্থির করলেন যে না, আমি নামাজই পড়ব। উনি নামাজের মধ্যে দাঁড়ায়া রইলেন, মা অপেক্ষা করে করে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসছেন, সন্তানকে যখন ডাক দিয়েছেন, আজকে উনি নফল নামাজের মধ্যে দাঁড়ায় আছে, নামাজরত অবস্থায় ভাবে সলাতি ও উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি এখন কোনটা করব? না, আমি নামাজই পড়ব। নামাজের মধ্যে দাঁড়ায় রইলেন। তৃতীয় দিন মা দ্বিতীয় দিন চলে গেলেন, তৃতীয় দিন মা আবার আসছেন, এসে যখন ডাক দিলেন, বেটা জুরাইজ দরজা খোলো, আমি মা আসছি, তুমি আমারে দেখো আর আমি তোমারে দেখি। আজকেও সন্তান নামাজের মধ্যে দাঁড়ায় আস, নামাজরত অবস্থায় চিন্তা করেন, সলাতি ও উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি এখন কোনটা করব? সিদ্ধান্ত স্থির করলেন যে না, আমি নামাজের মধ্যেই থাকবো। জনম দুঃখিনী মা অপেক্ষা করে করে তৃতীয় দিন চলে যাচ্ছেন বটে, যাইবার সময় ডাক দিয়া বলে, বেটা জুরাইজ, আমি পর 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 3 দিন আমি তোর কাছে আসলাম, দরজা খুললি না, আমি মাকে দেখলি না, আর তোকেও দেখার সুযোগ করে দিলি না, আমি চলে গেলাম, তবে অসন্তুষ্ট হয়ে গেলাম, কোনদিন আর তোর মা তোর ঘরের দরজার সামনে আসবে না। তবে যাইবার সময় আমি বলে যাই, যেহেতু দরজা খুললি না, আমি মার চেহারা দেখলি না, আল্লাহ পাক যেন ব্যভিচারিণী, জেনাকারিনী, খারাপ মহিলার চেহারা না দেখায়া তোর মরণ না দেয়। নাউজুবিল্লাহ। চিন্তা করেন কি মারাত্মক কথা, এত বড় আল্লাহর ওলি নফল নামাজে দাঁড়ায় আছে, মারও খবর নাই, সন্তান নামাজে আছে, কিন্তু মার জবানটা যেটা বের হয়ে গেছে এটা ডাইরেক্ট সরাসরি আরশে চলে গেছে, এটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ঠিক কয়েকদিন পরে জঙ্গলের ভিতরে এক অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এক মহিলা অবৈধভাবে বাচ্চা প্রসব করছে। লোকজন জিগায়, এই মহিলা কার সঙ্গে কাজ হইছে? মহিলা তখন ওই ঘরের দিকে ইশারা করে বলে, ওই যে ঘরে আল্লাহর ওলি, পাগড়ি পরা, জুব্বা পরা, তোমরা যাকে আল্লাহর ওলি হিসেবে চেনো, তো তার সঙ্গে আমার এই কাজ হয়েছে, আর এই বাচ্চার বাবা হলো সে, আর এই সন্তান হলো তার সন্তান, আর ওই জুরাইজ হইল এই বাচ্চার বাবা। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
এলাকার লোকজন আর দেরি করলো না, লাঠি সোটা নিয়ে, ইট পাটকেল নিয়ে হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ওনার ঘরটা ভেঙ্গে তছনছ করে দিল, পাথর নিক্ষেপ করলো, লাঞ্ছিত করলো, অপমানিত করলো। কেন? ও যুবক ভাইরা, খুব ভালো করে কথাগুলি বুঝবা। ওই যে আগেই বললাম, মা বাবার দোয়াটাও যেমন সরাসরি কবুল হয়ে যায়, আবার মা বাবা যদি কখনো যদি মা বাবা অসন্তুষ্ট হয়ে হঠাৎ যদি বদদোয়া এই জবান থেকে বের হয়ে যায়, দোয়াটাও যেমন কবুল হয়ে যায়, বদদোয়াটাও কিন্তু সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বুখারীতে লেখা আছে, এলাকায় ইবাদত বন্দেগী করতে অসুবিধা, ঝামেলা, এজন্য লোকালয় ছেড়ে, বাড়িঘর ছেড়ে, সমাজ মহল্লা ছেড়ে, অনেক আগের কথা বুখারী শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে এই পুরাতন ঘটনা শোনাইছেন। এলাকায় ইবাদত করতে অসুবিধা, লোকালয় ছেড়ে, বাড়িঘর ছেড়ে, মহল্লা ছেড়ে জঙ্গলে গিয়া ছোট্ট একটা ঘর উঠে সেখানে রাত দিন 24 ঘন্টা মাওলায়ে পাকের জিকির করে, মাওলায়ে পাকের ইবাদত করে, আল্লাহর গোলামি করে। আর সে জামানায় এটা জায়েজও ছিল এবং প্রশংসার বিষয় ছিল। যদি এটা আমাদের ধর্মে এ যুগে এটা জায়েজ নাই, তো বাড়িঘর ছেড়ে জঙ্গলে গিয়ে ইবাদত করে। তো একদিন বৃদ্ধা মা চিন্তা করলেন, যাই গিয়া একটু আমার সন্তানের সাথে একটু গিয়া দেখা করে আসে জঙ্গলের ভিতরে গিয়ে। বুখারীতে লেখা আছে ওনার নাম হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি। মা গিয়ে ঘরের দরজার পাশে গিয়া দাঁড়ায় ডাক দিছে, বেটা জুরাইজ, আমি তোমার মা আসছি, গেটটা খোলো, আমি তোমারে দেখি আর তুমি আমারে দেখো। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে ভালোবাসার নজরে একবার তাকায়, আল্লাহ কবুল হজ, কবুল উমরার সওয়াব আল্লাহ ও সন্তানের আমলনামার মধ্যে উঠায় দেয়। সুবহানাল্লাহ। আসতে বললেন, ওয়াজ কি একবারে খারাপ হইছে এটা? কারণ 8 লাখ টাকাতে হজ করলে টাকা যদি বৈধ না হয়, নিয়ত যদি সহি না হয়, আমার এই হজ, আমার এই উমরা কবুল হবে না। কিন্তু আল্লাহর নবী বলছেন, সন্তান যদি মা বাবার চেহারার দিকে ভালোবাসার নজরে, মহাব্বতের নজরে একবার তাকায়, কবুল হজ, কবুল উমরার সওয়াব আল্লাহ সাথে সাথে ওই সন্তানের আমলনামার মধ্যে উঠায় দেয়। এটা আওয়াজ দিয়ে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। বুখারীতে লেখা আছে, যেই মাত্র ঘরের দরজার পাশে গিয়ে জনম দুঃখিনী মা ডাক দিয়েছে, কিতাবের মধ্যে লেখা আছে ওই সময় সন্তান জুরাইজ আল্লাহর ওলি তখন যায় নামাজ বিছায়া উনি নফল নামাজের মধ্যে দাঁড়ায় আছে। মাসআলা হইল ফতোয়ার কিতাবে লেখা আছে, সন্তান যদি নফল নামাজে দাঁড়ায়, মা বাবা যদি সন্তানকে ডাক দেয়, তুমি নফল নামাজটা ছেড়ে দাও, মা বাবার ডাকে সাড়া দাও, পরে এসে তুমি আবার নামাজটা আদায় করে দাও। এখান থেকে বোঝা যায় মা বাবার গুরুত্ব আর ফজিলত জোরে বলুন কম না বেশি? উনি ছিলেন আবেদ, হয়তো মাসআলা হল ছিল না, অথবা হল থাকলেও উনি নামাজের ভিতরে এত মজা পাচ্ছিলেন, এত মজা পাচ্ছিলেন, উনি নামাজ ছাড়তে চাচ্ছিলেন। খুব ভালো করে বুঝবেন, বুখারীতে লেখা আছে, মা যখন দরজার পাশে দাঁড়ায়া সন্তানকে ডাকে, মার তো খবর নাই, সন্তান নামাজের মধ্যে দাঁড়ায় আছে। হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নামাজের মধ্যে দাঁড়ায়া চিন্তা করেন, সালাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি কোনটা করব? নামাজ পড়ব নাকি আমি নামাজ ছেড়ে আমি আমার মার ডাকে সাড়া দেব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত স্থির করলেন যে না, আমি নামাজই পড়ব। উনি নামাজের মধ্যে দাঁড়ায়া রইলেন, মা অপেক্ষা করে করে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসছেন, সন্তানকে যখন ডাক দিয়েছেন, আজকে উনি নফল নামাজের মধ্যে দাঁড়ায় আছে। নামাজরত অবস্থায় ভাবে, সলাতি ও উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি এখন কোনটা করব? না, আমি নামাজই পড়ব। নামাজের মধ্যে দাঁড়ায় রইলেন। তৃতীয় দিন মা, দ্বিতীয় দিন চলে গেলেন, তৃতীয় দিন মা আবার আসছেন। এসে যখন ডাক দিলেন, বেটা জুরাইজ দরজা খোলো, আমি মা আসছি, তুমি আমারে দেখো আর আমি তোমারে দেখি। আজকেও সন্তান নামাজের মধ্যে দাঁড়ায় আস, নামাজরত অবস্থায় চিন্তা করেন, সলাতি ও উম্মি, একদিকে আমার নামাজ আর একদিকে আমার মা, আমি এখন কোনটা করব? সিদ্ধান্ত স্থির করলেন যে না, আমি নামাজের মধ্যেই থাকবো। জনম দুঃখিনী মা অপেক্ষা করে করে তৃতীয় দিন চলে যাচ্ছেন বটে, যাইবার সময় ডাক দিয়া বলে, বেটা জুরাইজ, আমি পর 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 3 দিন আমি তোর কাছে আসলাম, দরজা খুললি না, আমি মাকে দেখলি না, আর তোকেও দেখার সুযোগ করে দিলি না, আমি চলে গেলাম, তবে অসন্তুষ্ট হয়ে গেলাম, কোনদিন আর তোর মা তোর ঘরের দরজার সামনে আসবে না। তবে যাইবার সময় আমি বলে যাই, যেহেতু দরজা খুললি না, আমি মার চেহারা দেখলি না, আল্লাহ পাক যেন ব্যভিচারিণী, জেনাকারিনী, খারাপ মহিলার চেহারা না দেখায়া তোর মরণ না দেয়।
চিন্তা করেন কি মারাত্মক কথা, এত বড় আল্লাহর ওলি নফল নামাজে দাঁড়ায় আছে, মারও খবর নাই সন্তান নামাজে আছে, কিন্তু মার জবানটা যেটা বের হয়ে গেছে এটা ডাইরেক্ট সরাসরি আরশে চলে গেছে, এটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ঠিক কয়েকদিন পরে জঙ্গলের ভিতরে এক অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এক মহিলা অবৈধভাবে বাচ্চা প্রসব করছে। লোকজন জিগায়, এই মহিলা কার সঙ্গে কাজ হইছে? মহিলা তখন ওই ঘরের দিকে ইশারা করে বলে, ওই যে ঘরে আল্লাহর ওলি, পাগড়ি পরা জুব্বা পরা, তোমরা যাকে আল্লাহর ওলি হিসেবে চেনো, তো তার সঙ্গে আমার এই কাজ হয়েছে, আর এই বাচ্চার বাবা হলো সে, আর এই সন্তান হলো তার সন্তান, আর ওই জুরাইজ হইল এই বাচ্চার বাবা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এলাকার লোকজন আর দেরি করলো না, লাঠি সোটা নিয়ে ইট পাটকেল নিয়ে হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি ওনার ঘরটা ভেঙ্গে তছনছ করে দিল, পাথর নিক্ষেপ করলো, লাঞ্ছিত করলো, অপমানিত করলো। কেন? ও যুবক ভাইরা, খুব ভালো করে কথাগুলি বুঝবা। ওই যে আগেই বললাম, মা বাবার দোয়াটাও যেমন সরাসরি কবুল হয়ে যায়, আবার মা বাবা যদি কখনো অসন্তুষ্ট হয়ে বদদুয়া করে, বদদুয়াটাও কিন্তু সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এমন সময় আল্লাহ পাক ওনার দিলের মধ্যে ঢাললেন, জুরাইজ, মায়ের বদদুয়ার কারণে এমনটা হয়েছে, কিন্তু তুই যেহেতু আমার খাস ওলি, আমার খাস বান্দা, সুতরাং এখন আমি একটু প্রকাশ করতে চাই আসল ঘটনা কি। এই আসল ঘটনাটা কি? ওই যে দুধের ছোট্ট বাচ্চা মহিলার কোলের মধ্যে আছে, ওই ছোট্ট বাচ্চার মাধ্যমে আমি পুরা জাতিকে জানাইতে চাই আসল এই সন্তানের বাবাকে, আসল দোষীকে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই 2, 4, 5 দিনের ছোট্ট বাচ্চার জবান থেকে আল্লাহ বলাইতে চান আসল ঘটনাটা কি। আপনারা বলুন তো দেখি, 2, 4, 5, 10 দিনের বাচ্চা কি শিশু বাচ্চা কথা বলতে পারে? আরো জোরে বলেন। কিন্তু আমার আল্লাহ যদি বলেন তো দেখি তাহলে আল্লাহ পারেন না পারেন? কোরআন শরীফের মধ্যে আছে একাধিক বাচ্চা শিশু বয়সে দুধের বাচ্চা দোলনার ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলাইছে। তার মধ্যে সূরা ইউসুফ যদি আমরা খুলি, ওই যে ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে জুলাইখা যখন অপবাদ দিয়েছিল, ওই যে উপরে সুরক্ষিত কামরার ভিতরে দোলনার ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘুমানো ছিল, শোয়া ছিল, এই বাচ্চাকে বলা হইল, তাকে জিজ্ঞেস করা হোক, সেই বলবে দোষী জুলাইখা না ইউসুফ। শেষ পর্যন্ত এই দুধের বাচ্চা বলল ইউসুফ আলাইহিস সালামের জামা যদি সামন দিকে ছিঁড়া হয় তাহলে দোষী হলো ইউসুফ আলাইহিস সালাম, আর ওনার জামা যদি পিছন দিকে ছেঁড়া হয় তাহলে দোষী হলো জুলাইখা। চেক করে দেখা গেল জামা পিছন দিকে ছেঁড়া এবং ছিঁড়া অংশটুকু এখনো পর্যন্ত জুলাইখার হাতের মধ্যে বিদ্যমান। একটু আওয়াজ দিয়ে জোরে বলেন না সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো সূরা বুরুজ। ওই যে কুতিলা আসহাবুল উখদুদ, ইয়ামান দেশে জনগণ যখন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, ইমানদারদের জন্য যখন গর্ত আর পরীক্ষা খনন করা হলো, পেট্রোল কেরোসিন লাকড়ি দিয়ে আগুন ধরায় দেওয়া হলো, একজন করে ধরে ইমানদারদেরকে আগুনের মধ্যে ছাড়ে। তবে আগুনের মধ্যে ছাড়ার আগে জিজ্ঞেস করা হয়, ইমান যদি ছেড়ে দাও তাহলে ছেড়ে দেওয়া হবে, ইমান না ছাড়লে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। যারা কিছুক্ষণ আগেও মুসলমান হয়েছে, ইমানের পাওয়ার আর স্পিড এত বেশি, তারা ডাক দিয়া বলে, আগুনের মধ্যে হাজার বার যাইতে আর পুড়তে রাজি আছি, কশিন কালেও ইমান নামক দৌলত আমরা ছাড়তে পারি না। হঠাৎ করে একজন মহিলার সিরিয়াল পড়ে গেল। মহিলার কোলের ভিতরে দুধের ছোট্ট বাচ্চা, আল্লাহর বান্দি আগুনের কিনারা দাঁড়ায়া চোখের পানি ছেড়ে যখন কাঁদতেছিলেন, বাদশা কর্তৃক জিজ্ঞেস করা হলো, এই মহিলা কাঁদো কেন? ভয় পেয়েছে বোধ হয়, সম্ভবত ইমান ছেড়ে দিবে। মহিলারা জিজ্ঞেস করলে বলে, খবরদার, ইমান ছাড়ার কোনো প্রশ্নই আসে না। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে কাঁদো কেন? নিজের জন্য কাঁদি না, আমি কাঁদতেছি আমার এই সন্তানটার জন্য। মুহূর্তের মধ্যে বাদশা কর্তৃক মহিলার কোল থেকে বাচ্চাটা টান দিয়া দিয়া যেই মাত্র আগুনের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, মুহূর্তের মধ্যে বাচ্চাটা গায়েব হয়ে গেল। মা আগুনের চতুর্দিকে পাগলের মতো ঘুরে আর কাঁদে। মা মনে করেছে বাচ্চাটা সম্ভবত পুড়ে ভস্ম হয়ে গেছে। আধা ঘন্টা 40 মিনিট পরে দেখা গেল, না না, বাচ্চাটা এখনো পর্যন্ত পড়ে নাই, বরং আগুনের লেলিহানের মধ্যে উপরে আসছে। আর এইভাবে ডান হাতখানা উঁচু করে শাহাদাত আঙ্গুলি দিয়ে আগুনের ভিতর থেকে মার সঙ্গে কথা বলে। এ বাচ্চাটা হাত উঁচু করে বলে, মাগো তুমিও শুনে রাখো, আর সকল ইমানদারদেরকে জানায়া দাও, উপর থেকে দূর থেকে মনে হচ্ছে এটা আগুন, কিন্তু আসলে এটা আগুন নয়। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জন্য বানায়া দিয়েছে জান্নাতের গেট আর ফুলের বাগান। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। মাগো, এই আগুনের মধ্যে ইমানদার ঝাঁপ দিবে, আর তারা এখান থেকে মাথা উঠাবে গিয়ে সরাসরি আল্লাহর জান্নাতে। তার মানে এই আগুনটাই হলো বেহেশতের দরজা। এখানে চাপ দেওয়াই মানে হলো সে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। এই যে দুধের বাচ্চা যখন এমন করে বলে, সকল ইমানদাররা আর কোন সিরিয়াল মেনটেন না করিয়া কে কার আগে আগুনের মধ্যে লাফায়া পড়তে পারে আর দুনিয়ার থেকে বিদায় হতে পারে। আর 3 নাম্বার হইল সূরা মারিয়াম। হযরতে মারিয়াম আলাইহিস সালামকে যখন স্বামী ছাড়া হযরত ঈসা দান করলেন, হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসার পরে হযরতে মারিয়াম যখন সন্তান কোলে নিয়ে মহল্লার ভিতরে ঢুকতেছে, আল্লাহরে ডাক দেখা, আল্লাহ আমি তো আমার চরিত্রের মধ্যেও বিন্দু পরিমাণ কোনো কালিমা নাই, কোনো দাগ নাই, আবার আমার তো স্বামীও নাই। আল্লাহ তুমি যে আমারে তোমার কুদরত দিয়া সন্তান দিলা, লোকজন জিজ্ঞেস করলে আমি কি বলবো? আল্লাহ পাক শিখাইয়া দিলেন, মারিয়াম তোমার কিছুই বলতে হবে না, তুমি শুধু ইশারা করে বলবে আমি রোজা আছি। যার বলার সেই বলবে, তুমি বলবা আমার সন্তানকে জিগাও তার পরিচয়, আমি বলতে পারবো না, কারণ আমি হইলাম রোজাদার। সুবহানাল্লাহ। ওই যুগের রোজা যেমন না খেয়েও থাকতে হইতো, পাশাপাশি কথা বলা বন্ধ, কথা বলা বারণ, কথা বললে রোজা ভেঙ্গে যাইতো। এই সিস্টেম যদি আমাদের এই যুগে হইতো, প্রত্যেক দিন যে ঘাটাইল কত মানুষের রোজা যে ভেঙ্গে যাইতো। জোরে কন্যা কথা ঠিক কিনা? আমরা চায়ের দোকানে বসে, বিভিন্ন জায়গায় বসে আমরা কিন্তু জবান বন্ধ রাখতে পারি না। রোজাদারও যে পরিমাণ গীবত, শিকায়ত, পর নিন্দা আর সমালোচনা, রোংনা রাজনীতি যা আছে, আমরা যা বলি, আমাদের রোজা কিন্তু প্রতিনিয়ত শত শত লোকের রোজা ভেঙ্গে যেত। জোরে কথা কথা ঠিক কিনা? তো ওই জামানায় কথা বলা বারণ ছিল। উনি যে মহল্লায় ঢুকছে, লোকজন জিগায়, মারিয়াম আমরা তো ভালোই মনে করেছিলাম, তো বাচ্চা পাইলা কই, তোমার চরিত্র এত ভালো। উনি বলেন যে আমি রোজাদার, যা জিজ্ঞেস করা লাগে এই যে দুধের বাচ্চা ওরে জিগাও। লোকজন তখন ডাক দিয়ে বলে, মারিয়াম তোমার এই 2-4 দিনের ছোট্ট বাচ্চা কি কথা বলতে পারবে নাকি? মুহূর্তের মধ্যে হযরতে ঈসা আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের কোলের মধ্যে থাকা অবস্থায় চেহারার সামনে থেকে কাপড় সরায়া এইভাবে ডান হাত উঁচু করে বলছে, কে বলছে আমি কথা বলতে পারি না? একটু জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কে বলছে আমি কথা বলতে পারি না? শোনো, আমার মা মারিয়াম একজন পবিত্র নারী, তার বিন্দু পরিমাণ কোনো দোষ নাই। আমার পরিচয় তোমরা আমার কাছ থেকে শোনো। ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলার একজন বান্দা, নরমাল কোন বান্দা নই। আতানিয়াল কিতাব, আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাজিল করেছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আল্লাহ তাআলা আমাকে নবী হিসাবে তোমাদের কাছে পাঠিয়েছে। আর 4 নাম্বার হলো বুখারীতে লেখা আছে, এই যে দুধের বাচ্চা, শত শত মানুষ যখন চতুর্দিকে দাঁড়ানো আছে, এই যে মহিলা তার সন্তানটা নিয়ে যখন দাঁড়িয়েছে, আল্লাহর হুকুমে হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি যেই মাত্র বাচ্চারে জিজ্ঞেস করছে, এই বাচ্চা, এলাকার লোকজন তো আমার বাড়ি ঘর ভেঙে দিল, ইবাদত খানাটা পর্যন্ত ভেঙে দিল, আমাকে লাঞ্ছিত করলো, আমি নাকি তোর বাবা আর তুই নাকি আমার সন্তান, এই বাচ্চা তুই বল আসলে তোর পরিচয়টা কি? এমন সময় এলাকার লোকজন বড় আশ্চর্য হয়ে গেল, জুরাইজ কি বলে, এই দুধের বাচ্চাকে কথা বলতে পারবে নাকি? বলার সঙ্গে সঙ্গে, জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে এই বাচ্চাটা এইভাবে হাত উঁচু করলেন, শাহাদাত আঙ্গুলি দিয়া চতুর্দিকে প্রত্যেকটা মানুষের চেহারার দিকে এইভাবে দেখতেছে, মনে হয় কাউকে খুঁজতেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হঠাৎ করে বাম দিকে একজন কালো রাখাল তার চেহারার উপরে আঙ্গুল স্থির করে বলে, এই যে রাখাল, তার সঙ্গে আমার মার অবৈধ সম্পর্ক ছিল, আমার মার সঙ্গে সে মেলামেশা করেছে, সেখান থেকে আমি দুনিয়াতে আসছি। জুরাইজের বিন্দু পরিমাণ কোনো দোষ নাই, সে নির্দোষ। এই রাখাল এই হলো আমার আব্বা আর আমি তার সন্তান। কি বুঝাইতে চাইলাম, মা বাবার দোয়াও যেমন কবুল হয়, যুবক ভাইয়েরা, মা বাবার বদদুয়াটাও কিন্তু সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন বলেন, এটাই তোমার প্রভুর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত, গোলামি আল্লাহ ছাড়া আর কারো চলবে না, ইবাদত করতে হবে একমাত্র, জোরে বলেন না কার? একটু আল্লাহর নামটা জোরে জোরে বলেন, ইবাদত করতে হবে একমাত্র কার? আরো জোরে বলেন কার? এরপরে আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে আল্লাহ পাক বলেন, আমার ইবাদতের পাশাপাশি তোমরা আর একটা কাজ করবা, তোমরা তোমাদের আব্বা আম্মার সঙ্গে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। আয়াতের পরের অংশে আল্লাহ পাক বলেন যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা।
রব্বুল আলামিন বলেন যে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তাদের মধ্যে থেকে অর্থাৎ মা বাবার মধ্যে থেকে যে কোনো একজন অথবা উভয়জন তুমি যদি তোমার জীবন দশায় পাও, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার আব্বা মার সামনে দাঁড়ায় উফ শব্দ পর্যন্ত করিও না। ওয়ালা তানহারহুমা, আল্লাহ পাক বলেন ধমক দিয়া কথা বলিও না। আপনারা কি কথাগুলা শুনতেছেন? একটু জোরে বলেন না, কথাগুলি কার? আরো জোরে বলেন না কার? আল্লাহ পাক বলেন ও সন্তানেরা, ওয়ালা তানহারহুমা, আল্লাহ পাক বলেন মা বাবার সঙ্গে চোখ রাঙ্গায় কথা বলিও না, ধমক দিয়া কথা বলিও না। তাহলে সন্তান হিসেবে মা বাবার সামনে কিভাবে কথা বলবো? আল্লাহ তাও শিখাইলেন যে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আব্বা মার সামনে দাঁড়ায়া সন্তান তুমি নরম নরম ভাষায়, মিষ্টি ভাষায়, নরম সুরে কথা বলবা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ফালা তাকুল্লাহুমা উফ, এখানে উফ শব্দ করিও না। দুই ধরনের তর্জমা আছে। একটা হইল তুমিও আব্বা মার সঙ্গে এমন ব্যবহার করিও না যেন আব্বা মা তোমার উপর অসন্তুষ্ট হয়ে এমন কথা না বলে, তোর মতো সন্তান জন্ম দিয়েই তো ভুল করছি, তোর মতো সন্তান থাকার চাইতে না থাকাটাই ভালো ছিল। বলুন তো দেখি, অনেক সময় সন্তানের উপর বিরক্ত হয়ে আব্বা মা এই ধরনের শব্দ বলে না বলে না? কপাল পুড়ে যাবে। এটা হলো উফের এক তর্জমা। আর একটা হইল মানুষ যখন বুড়া আর বুড়ি হয়, বয়স যখন হয়, তখন কিন্তু এই বুড়া আর বুড়ি মানুষ যখন বয়স হয় তখন কিন্তু বাচ্চাদের মতো হয়ে যায়। কথা কন না, কথা ঠিক কিনা? এক কথা বারবার বারবার বলতে পারে, অনেক সময় ভুলে যেতে পারে। আপনি ঘাটাইল থেকে আসছেন, কালিহাতি থেকে এসেছেন, টাঙ্গাইল থেকে বাসায় আসছেন, দোকান থেকে আসছেন, হয়তোবা আপনার মা আপনার বাবা এমন করে বলতে পারে, বেটা আসছিস, আজকে সারাটা দিন গেল, তোর স্ত্রী আমারে কিন্তু সারাদিন একবারও খাইতে দেয় নাই, অথচ ওই দিনও সাতবার খাইছে। সাতবার খাওয়ার পরেও কয় তোর স্ত্রী আমার সারাটা দিন একবারও খেতে দেয় নাই। কেন বলে? ওই যে মাথা আর আগের মতো কাজ করে না, আগের মতো আর চলে না, এজন্য ভুলে হইতে পারে, এক কথা বারবার বারবার বলতে পারে। এই যুবক ভাইয়েরা, আল্লাহ বলছেন খবরদার, তুমিও যখন ছোট ছিলা একটা কথা তুমি তোমার আব্বা মাকে বারবার বারবার জিজ্ঞেস, বারবার বারবার বলছে, বিরক্ত করেছো, কিন্তু আব্বা মা ওই সময় যেমন বিরক্ত হয় নাই, খবরদার আজকে তোমার মা আর বাবা দুর্বল হয়ে গিয়েছে, বুড়া আর বুড়ি হয়ে গিয়েছে, ওনারাও যদি তোমাকে বিরক্ত করে, খবরদার সন্তান হিসাবে তুমি বিরক্তির ভাব প্রকাশ করতে পারবে না, তোমার কপালে যেন বিরক্তির ছাপ না করে। এটা হলো উফ এর 2 নম্বরের তর্জমা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এখন যে কথাটা বলবে এটা হাদিসও না, কোরআনও না, একটা গল্প কই 2 মিনিটে। আপনারা কি বিরক্ত হচ্ছেন? ছেলে আজকে নওজোয়ান আর বাবা আজকে বুড়া হয়ে গেছে। একটা কথা 2 থেকে 3 বার জিজ্ঞাসা, তো তৃতীয়বারে ছেলে রাগ হয়ে কয়, বুড়া হয়েছে না শয়তানের বুড়া হয়েছে, কে অবসরে গেছে, চুপচাপ থাকলে হয় না, ওদের ক্যাটার ক্যাটার করবো, ওদের ক্যাটার ক্যাটার করবো, এরকম অনেক সময় বলে না বলে। সাথে সাথে এই বাবা এই কথাটা শোনার পরে ডাকছে, ছেলে একটু কাছে আয়, তোর সাথে আমার দুইটা কথা আছে। ছেলে কাছে গেলে তার বৃদ্ধা মারে ডাকছে, ছেলের মাকে ডাকছে। ডাকার পরে বলছে, দেখো ট্রাঙ্ক হলো, ট্রাঙ্কের ভিতরে একটা ফাইল আছে, এটা নিয়ে আস। এখন দেখে ফাইলের মধ্যে পুরাতন জমির দলিল, এই দলিলের ফাঁকে একটা রশি, সুতলি, সুতলি চেনেন তো রশি, এটা পুরাতন হয়ে লাল হয়ে গেছে। ছেলের হাতে দিয়ে এইটার মধ্যে আবার তসবির দানার মতো অনেকগুলা গিরে, এই রশিটার মধ্যে হাতে দিয়া বলে, দেখতো বেটা এর মধ্যে কয়টা গিরে আছে? ছেলে কয় যে গিরা গুনে আমি কি করব? কয় যে এটা পরে বলি, আগে দেখ এর মধ্যে কয়টা গিরে আছে। তো গুনতে গুনতে কয় যে আব্বা এর মধ্যে 97 98 2 কমই 100টা গিরে আছে। বলে কয়টা গিরে আছে? 2 কমই 100টা গিরে আছে। এখন তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি থাকবো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর চলে আসছেন, আমি কথা শেষ করে দিচ্ছি, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? এই কথা শেষ। এখন এই বুড়ো মানুষটা ছেলের হাতটা ধরে কয়, বেটা একটা গল্প বলি। সেই গল্প হলো এই যে তোর ঘরে যখন 3 বছরের ছোট্ট বাচ্চা আছে, তো এক সময় তোর বয়সটা ওই দিন এই তোর বাচ্চার মতো ছিল, আর আমার বয়সটা তোর মতো ছিল, আর এই যে বুড়ি মা, তোর যে মা, এই তোর মায়ের বয়সটা তোর স্ত্রীর মতো ছিল। কথা বুঝতেছেন? ওই দিন আমি উঠানের মধ্যে এই পুরাতন আম গাছের সঙ্গে, এই যে আগে মুরব্বীরা কিন্তু পা উল্টা দিকে বাইরে টান দিয়া টান দিয়ে এভাবে সুতলি পাকাইতো, পাকাইতো কিনা বলেন? তা আমি এই সুতলির কাজ করতেছিলাম, তোর মা ভাতের প্লেটটা নিয়ে তোর পিছে পিছে পুরা উঠান ঘুরতেছিল আর বিভিন্ন গল্প বলে বলে তোকে খাওয়াচ্ছিল। হঠাৎ করে গাছের ডালে একটা কালো কাক তোর মুখ থেকে ঝরা ভাত কুড়িয়ে খাওয়ার জন্য যখন কাকটা জমিনের মধ্যে পড়লো, এই কাকটা দেখার পরে তুই আমারে জিজ্ঞেস করছিলি, আব্বু এটার নাম কি? বাচ্চারা কিন্তু একটা কথা বারবার বারবার জিজ্ঞেস করে। যখন বলছে এটার নাম কি, আমি তখন তোকে টান দিয়া বুকে নিয়ে তোর ঠোঁটে গালে কপালে চুমু দিয়ে বলছিলাম, আব্বু ওর নাম কাক। 10 সেকেন্ড পরে তুই এসে আবার বললি নাম কি, আমি আবার চুমু দিয়ে বলছি আব্বু ওর নাম কাক। এরপরে আবার 20 20 সেকেন্ড পরে আবার জিজ্ঞেস করল নাম কি? আমি আবার চুমু দিয়ে মিষ্টি ভাষায় বলছি, আব্বু ওর নাম কাক। তখন আমি চিন্তা করলাম, দেখি তুই আমার একটা কথা কতবার জিজ্ঞেস করতে পারিস। আমি এই সুতলিটা হাতে নিলাম, একবার করে জবাব দিছি, একটা করে গিরা দিছি, একবার করে জবাব দিছি, একটা করে গিরা দিছি। আজকে তুই নিজে গিরা গুনা বললে 98টা গিরা আছে, অর্থাৎ একটা কাকের ব্যাপারে তুই আমাকে ছোট্টবেলায় 98 বার জিজ্ঞেস করেছিলি, 98 বার আমি তোকে চুমো দিয়ে মিষ্টি ভাষায় আব্বু এটার নাম কাক আমি বলেছিলাম, জবাব দিয়েছিলাম, আমি বিরক্ত হই নাই। আর সেই বাবা আমি আজকে বুড়ো হয়ে গিয়েছি, একটা কথা আমি 2 থেকে 3 বার বললাম, আর তুই আমাকে বুড়ো বলে গালি দিলি, কাজটাকে ঠিক করলি। আদর্শবান সন্তান যারা, তাদের ওয়াজ বেশি লাগে না, আব্বার পায়ে পড়ে গেছে, আব্বা ভুল হয়ে গেছে বুঝতে পারছি। আমরাও যদি যুবক ভাইরা একটু খেয়াল করি, ছোট্ট বয়সে মা বাবা আমাদের জন্য কি না করছে। এজন্য আল্লাহ আয়াতে নির্দেশ করছে আমার ইবাদত পাশাপাশি মা বাবার খেদমত। হুজুর চলে আসছেন, আল্লাহ পাক যেন মা বাবার দোয়াও যেমন কবুল, বদদোয়াও কবুল। আল্লাহ পাক যেন বেশি বেশি করে মা বাবার খেদমত করে, হক আদায় করে মা বাবার দোয়া নেওয়ার তৌফিক দান করেন। আর আমরা মনে করি মা বাবা মারা গেলে দায়িত্ব শেষ, আসলে কি শেষ? মা বাবা মারা গেলে নতুন করে আরো 6 থেকে 7টা হক শুরু হয়। আল্লাহ যেন আমাদের সকলকেই মা বাবার হকগুলি আদায় করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।